যারা আমার আলোচনা শুনছেন সবাই এখন আমার দিকে তাকাবেন, অন্য কারো দিকে তাকাবেন না, খুব খেয়াল করে শুনবেন। এই পৃথিবীতে অনেক মানুষ আছে আল্লাহ ছাড়া অন্য কাউকে রব মাবুদ মানে, এটা কি জানেন? মুসলমানদের মধ্যে আছে না নাই? মুসলমানদের মধ্যে যেমন আছে, অমুসলিমদের মধ্যেও আছে। কিন্তু বড় দুঃখের বিষয়, অমুসলিমরা মুসলিমদের মধ্যে এই ভয়ঙ্কর শিরকি আকীদা প্রবেশ করানোর চেষ্টা করছে। আমরা কি ওই ফাঁদে পা দিব? তার ভিতরে একটা হচ্ছে খ্রিস্টান মিশনারি। বর্তমানে বাংলাদেশে আগে থেকে করছে, এখন একটু আপডেট হয়েছে। খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশের মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য তারা বিভিন্ন কৌশলে এগোচ্ছে। তার ভিতরে আমার হাতে আছে দুইটা জিনিস, সবাইকে আমার দিকে দেখছেন? একটা আছে, এটা হলো একটা মানে ক্যালকুলেটরের মতো একটা ডিভাইস, আর এটা হলো একটা লেখা। আগে ওনারা বই আকারে খ্রিস্টান মিশনারিরা বই ফ্রি দিত, বাসে উঠলে ফ্রি দিত, অন্যান্য অনেক এলাকায় বাজারে গেলে ফ্রি দিত। মানে আপনি এটা পড়বেন, পড়লে খ্রিস্টান হবেন, এটা হলো তাদের টার্গেট। এখন দেখে মানুষ বই পড়তে চায় না, তা কি করা যায়? এবার তারা বের করেছে ডিভাইস। কারণ পোলাপান তো মোবাইল চালাইতে খুব উস্তাদ, আগ্রহী আছে না নাই? এবার ডিভাইস বের করেছে। এই যে ডিভাইস, এই ডিভাইসের মধ্যে তাদের প্রচলিত যে বাইবেল, এই বাইবেলই কুফরি কথাগুলো ঢুকানো আছে, আর এখানে যে লেখা, এখানেও কুফরি কথা ঢুকানো আছে। আমি অনেক কথা বললে তাহলে এইটার উপর ঘন্টার পর ঘন্টা কথা বলা যায়। আমি শুধু আপনাদের একটা বাক্য পড়ে শোনাবো, তারপরে আপনারা বলবেন যে এই রকম বিশ্বাস করলে তার ঈমান থাকে না চলে যায়, সিদ্ধান্ত বলবেন আপনারা। দেখেন শেষের দিকে লেখছে, আপনি যদি ঈসাই মুসলিম হতে চান, খ্রিস্টান বলে নাই, কারণ আমাদের দেশের জনগণ ইহুদি খ্রিস্টান প্রতি নেগেটিভ। কি বলছে? ঈসাই মুসলিম হতে চান, কি করবেন? তাহলে আপনি দোয়া করেন, মোনাজাত করেন। এই মোনাজাতের শব্দগুলো দেখেন, এই সবাইকে আমার দিকে তাকাই আছেন, শোনেন, বলছে মাবুদ ঈসা, আমি বিশ্বাস করি তুমি একমাত্র ইবনুল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই যে আমার ভাই বলছে নাউজুবিল্লাহ, আপনারা বলেন নাই, কারণ আপনারা বুঝেন নাই। আবার বলি, মাবুদ ঈসা, আমি বিশ্বাস করি তুমি একমাত্র ইবনুল্লাহ। আচ্ছা, এখানে বলে মাবুদ বলা হয়েছে কারে? ঈসাকে। আমরা কি ঈসাকে মাবুদ বলি নাকি নবী বলি? আমাদের মাবুদ কে? এখন কেউ যদি আল্লাহকে ছাড়া অন্য কাউকে মাবুদ বলে বিশ্বাস করে, তার ঈমান থাকবে না, চলে যাবে। দেখেন এখানে আরেকটি শব্দ আরো গুরুত্বপূর্ণ, কি? তুমি একমাত্র ইবনুল্লাহ। ইবনুন মানে ছেলে, আল্লাহ মানে আল্লাহ, দুইটা শব্দ একত্র করেন, আল্লাহর ছেলে।
খ্রিস্টানরা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম কি? জোরে বলে না কি? আমরা কি তাকে আল্লাহর ছেলে বিশ্বাস করি? আমরা তাকে নবী এবং রাসূল বলে বিশ্বাস করি। এখন তারা এই শিরকি আকীদা, কুফরি আকীদা মুসলমানদের সন্তানদের মধ্যে ঢুকায়া ঈমান ধ্বংস করার পায়তারা করছে। তাহলে বোঝা যায় আমাদের রব যে আল্লাহ, এই বিশ্বাসের উপর যে আমরা আছি, এদিকে আমরা খুশি না বেজার? এই জন্যই এখানে বলা হয়েছে, আমি এটা বিস্তারিত বলছি না, তার মানে এটা আমি পেয়েছি গত জুমায় আমাকে দিয়েছে মাদারীপুর জেলার সিলারসর ইউনিয়নে খ্রিস্টান মিশনারিরা এটা বিতরণ করছে ফ্রি। এটার ভিতরে ডিভাইসে কিছু বক্তব্য দেওয়া আছে, এই বক্তব্যগুলো ইহুদি খ্রিস্টানদের তৈরি করা কুফরি মতবাদ। এগুলো যদি আপনার সন্তানের হাতে পড়ে, সন্তান যদি একবার বিশ্বাস করে, ইমান থাকবে না যাবে। আল্লাহ আমাদেরকে খ্রিস্টান মিশনারি থেকে রক্ষা করুন, বলেন আমিন। এখন তারা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম হলো তাদের রব, আর হিন্দুরা বিশ্বাস করে রবের পরিমাণ হলো 33 কোটি। কত? আমাদের রব কয়জন?